আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখেন ডিম দিয়ে এবং রসুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে এগুলা ভাজি করা হইতেছে। বেশি করে বানান, চলবো আজকে। এই যে মিটিং চলতেছে এখানে।
নেতাগোর কাছে টিয়া পায় তাহলে খাবো।
<laughs> টাকা নাই নেতার কাছে, কি টাকা নাই নাকি?
এর আগে এক সভা মিটিং করলাম না, এর আগে তেমন একটা বেতন করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা হয় নাই, টাকা নাই,
থাকলে তো খাবো।
মেলা দিন ধরে আছে তো, ওই জন্য টাকা পয়সা নাই। 17 বছর, তাই না?
আজকে কিছু আল্লাহ ভরসা, আজকে একটু লেটে আছে তো মানুষ খেতে লাগবো, ওই জন্য পাল্লা পাল্টাইতেছে।
হ্যাঁ।
আমি মানুষ আবো ভাই।
এটা কি বলে? চিংড়ি মাছের চিংড়ির চপ।
চিংড়ির চপ, চিংড়ির চপ, ডিমের চপ, স্যান্ডউইচ, বার্গার
আপনারা চাইলেও এগুলো বাসায় এইভাবে বানিয়ে খাইতে পারবেন। অথচ যদি বাসায় না বানাতে পারেন তাহলে এই যে ভাইয়ের কাছে, ভাইয়ের নাম জানো কি?
আমাদের কাছে। আমার নাম মোহাম্মদ সুকুমার।
সুকুমার। সুকুমার ভাইয়ের দোকানে আপনারা চলে আসবেন, স্কুলের পাশেই। এই যে স্কুল, FM স্কুলের পাশেই এইগুলা বানায়।
দেখেন কত সুন্দর করে এগুলা চিংড়ি চপ বানানো হচ্ছে।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাদারগঞ্জ পৌরসভার ৫ নং ওয়ার্ড থেকে এক বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
অবশ্যই
আমরা এই সামনের জায়গাটা আমাদের মহিলাদের জন্য সকলকে আমি অনুরোধ করবো, আমরা এই মহিলাদের জায়গার বাইরে আমরা থাকবো, এই প্যান্ডেলের বাইরে থাকবো।
রসুনের উন্নত চপ খালে এখানে আসবেন হাই স্কুল মোড়, নাহলে বাসায় বানিয়ে খাবেন রসুনের চপ দিয়ে, আমান রসুন।
যদি না বানাতে পারেন তাহলে আপনার,
আর তাহলে আমাদের হাই স্কুল মোড়ে আসবেন, Madarganj high school মোড়।
হ্যাঁ এটা কি FM
আমরা মঞ্চের ডান পাশে
ভাই তো সব বলে দিল কোথায় কোথায় আসবেন।
আমাদের ইউনিয়ন বিএনপি, উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি ও জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দরা চেয়ারে বসবেন। সেই জন্য আমি আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আসবে তাদেরকে জায়গা আপনারা অবশ্যই জায়গা করে দিবেন। আমাদের ইউনিয়নের এবং উপজেলার সিনিয়র নেতৃবৃন্দরা এই ডান পাশে চেয়ারে বসবেন।
ভাই অনেক সুন্দর করে দেখাই দিতেছে কিভাবে বানাবেন।
আমি সকলকে অনুরোধ করবো আপনারা সবাই মাঠের ভিতরে চলে যান এবং আমাদের মঞ্চে যারা আছেন দয়া করে সবাই চলে যাবেন।
করবেন
হ্যাঁ
আমাদের অতিথিবৃন্দ ছাড়া মঞ্চে কেউ থাকবেন না। দয়া করে যার যার ছবি তোলার প্রয়োজন সে তুলে দিয়ে আপনারা চলে যান, কারণ এখানে এই মঞ্চে অতিথি আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা পৌর এবং উপজেলা এবং মাদারগঞ্জের সিনিয়র নেতৃবৃন্দরা বসে যে
এই অসাধারণভাবে চিংড়ির চপ বানানো হচ্ছে, দেখেন
ডিসিশন নিয়েছে তার বাইরে এই স্টেজে কেউ থাকতে পারবেন না। দয়া করে সকলকে অনুরোধ করবো আমরা স্টেজের বাইরে চলে যাই।
ডিম কাটবে। ছোট্ট একটা দোকান, সেই দোকানে এই ভাই আলুর চপ, চিংড়ির চপ, ডিম সিদ্ধ, অন্যান্য নানান প্রজাতির জিনিস তৈরি করে বিক্রি করে।
আমাদের সরিষাবাড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি
বেচাকেনি কেমন হয় আপনার?
মোহাম্মদ উনি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
ভালো হয় না?
কিছুক্ষণের মধ্যে আমাদের জেলা এবং উপজেলা
বেচাকেনি মোটামুটি ভালো হয়।
আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আমি সকলকে অনুরোধ করবো আমরা এলোমেলোভাবে ঘোরাফেরা না করে আমরা আমাদের জায়গায় আমরা বসে পড়ি, স্ব স্ব জায়গায় আমরা বসে পড়ি।
আসবেন, হাতে নেবেন, এইভাবে ধরবেন।
এবং এই যে মহিলাদের জন্য যে জায়গা, এই জায়গার মধ্যে
হয়ে গেল ডিমের চপ।
সকলকে অনুরোধ করবো মহিলাদের জন্য আলাদা প্যান্ডেলের মধ্যে যাওয়ার জন্য। এবং সামনে ডান পাশে, মধ্যে ডান পাশে যে চেয়ার রাখা হয়েছে, সেই চেয়ার আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা বসবেন। আমি সকলকে অনুরোধ করবো, সবাই আমরা বসে যাব না, সবাই আমরা বসবো না। এখানে সিনিয়র উপজেলা অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তারা বসবেন।
এখানে অনেক ডোবা তেলে ভাজতেছে মসমসে,
আজকে এই মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বিজয় সমাবেশে সভাপতিত্ব করবেন মাদারগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের সকলের প্রিয় নেতা অভিনন্দন জানাচ্ছি।
অসাধারণ।
আমরা সামনে না আসি, সকলকে অনুরোধ করবো, আমরা সেখানে ভিতরে আসবো না। এটা আমাদের মহিলাদের জন্য জায়গা, আমাদের মহিলাদের জন্য।
আজকে এই পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।